আজ ষোলো ও সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ পত্রিকার পাতা হতে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক একশো ষাটটি প্রশ্ন, যা চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কত শতাংশে পৌঁছাতে পারে? পঁচিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, নব্বই পার্সেন্ট। সঠিক উত্তর সত্তর পার্সেন্ট। নিচের কোন জীবাণুটি মূত্রনালী সংক্রমণের জন্য দায়ী? Klebsiella, E coli, Streptococcus, Salmonella. সঠিক উত্তর ই কোলাই। নিচের কোন অ্যান্টিবায়োটিকটি ই কোলাই এর বিরুদ্ধে কার্যকর পাওয়া গেছে? সেফট্রিয়াক্সন, অ্যামিক্যাসিন, সিপ্রোফ্লক্সিন, মেরোফেনাম। সঠিক উত্তর মেরোপেনেম। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের একটি কারণ হল ব্যাকটেরিয়ার জেনেটিক মিউটেশন, জলবায়ু পরিবর্তন, মানুষের খাদ্যাভ্যাস, অতিরিক্ত ঘুম। সঠিক উত্তর ব্যাকটেরিয়ার genetic mutation. Laldia container terminal নির্মাণ ও পরিচালনার দায়িত্ব পাচ্ছে কোন প্রতিষ্ঠান? Port of Singapore, A P M Terminals, Dubai Port World, Hutchison Port. সঠিক উত্তর A P M Terminals. Laldia container terminal প্রকল্পের পুরো অর্থায়ন কোন দেশের প্রতিষ্ঠান করবে? জাপান, চীন, ডেনমার্ক, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর ডেনমার্ক। লালদিয়া টার্মিনালটির বার্ষিক কন্টেইনারের পরিচালন সক্ষমতা কত হবে? দুই থেকে তিন লাখ টিইইউ, চার থেকে পাঁচ লাখ, বারো থেকে পনেরো লাখ, আট থেকে দশ লাখ। সঠিক উত্তর আট থেকে দশ লাখ। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ চুক্তি স্বাক্ষরের পর বাংলাদেশ কত টাকা সাইনিং মানি পাবে? একশো কোটি টাকা, দুইশো কোটি টাকা, আড়াইশো কোটি, পাঁচশো কোটি। সঠিক উত্তর আড়াইশো কোটি টাকা। কত তারিখে বাংলাদেশের কৃষি দিবস উদযাপিত হয়? পয়লা অগ্রহায়ণ। চলতি অর্থবছরের প্রথম চার মাসে হিমায়িত চিংড়ি রপ্তানি হয়েছে কত কোটি টাকা? বারো কোটি ডলার। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অনন্যা সাহিত্য পুরস্কার চোদ্দোশো বত্রিশ পেয়েছেন কে? ভূপর্যটক ও লেখক মহুয়া রউফ। কোন দুই বইয়ের জন্য মহুয়া রউফ এই পুরস্কার পেয়েছেন? দক্ষিণ দুয়ার খোলা ও লাতিনের নাটাই। দু হাজার পঁচিশ সালে চীন কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে কত বিনিয়োগের লক্ষ্য নির্ধারণ করেছে? প্রায় একশো বিলিয়ন ডলার। বর্তমান বিশ্বে শীর্ষ বিশটি এআই মডেলের মধ্যে চীন তৈরি করেছে কতটি? চোদ্দোটি। এক্স এআই তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? গ্রোকিপেডিয়া।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাব্য তারিখ কবে? সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ কবে? পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। মজলুম জননেতা কাকে বলা হয়? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। ত্রিনিদাদ ও টোবাগো অঞ্চলটি কোথায় অবস্থিত? ভেনেজুয়েলার উত্তর পূর্ব সীমান্তে। কত তারিখে বাংলাদেশের কৃষি দিবস উদযাপিত হয়? পয়লা অগ্রহায়ণ। অনন্যা সাহিত্য পুরস্কার চোদ্দোশো বত্রিশ পেয়েছেন কে? ভূপর্যটক ও লেখক মহুয়া রউফ। কোন দুই বইয়ের জন্য মহুয়া রউফ এই পুরস্কার পেয়েছেন? দক্ষিণ দুয়ার খোলা ও লাতিনের নাটাই। এক্স এআই তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? গ্রোকিপিডিয়া। আজকের কুইজ, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশোতম টেস্ট খেলবে কোন প্লেয়ার? মিলেনিয়াল কাদেরকে বলা হয়? উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে যাদের জন্ম। সম্প্রতি বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিশুদের শিক্ষার সুযোগ বাড়াতে সহায়তা দেবে কোন দেশ? কসোভো। সম্প্রতি পারমাণবিক পসেইডন নিউক্লিয়ার সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে কোন দেশ? রাশিয়া। আইএমএফের মতে চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হয়েছে? তিন দশমিক সাত পার্সেন্ট। কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম সম্মেলনের স্বাগতিক দেশ কোনটি? ভারত। দিল্লিতে সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বিশ নভেম্বর। সম্প্রতি রাশিয়া বাংলাদেশকে বিনামূল্যে কত টন পটাশ সার দিচ্ছে? তিরিশ হাজার টন। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সংশোধিত এডিপির আকার নির্ধারণ করা হয়েছে কত টাকা? দুই লাখ কোটি টাকা। আজকের কুইজ, এশিয়ার সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? ষোলো নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, দুই হাজার বারো সালে সুভাষ দত্ত মৃত্যুবরণ করেন। এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘীয় শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো নভেম্বর স্বাক্ষরিত হয়। উনিশশো ছেচল্লিশ সালের চার নভেম্বর সংবিধান কার্যকর হয়। উনিশশো ত্রিশ সালে চিনুয়া আচেবে নাইজেরিয়ার প্রখ্যাত সাহিত্যিক ও আফ্রিকার আধুনিক সাহিত্যের জনক জন্মগ্রহণ করেন। আজ আন্তর্জাতিক সহনশীলতা দিবস। জুলাই গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায় ঘোষণা করা হয় কবে? সতেরো নভেম্বর। বিবিএস ও ইউনিসেফের মাল্টিপল ইন্ডিকেটর ক্লাস্টার সার্ভে অনুসারে বর্তমানে দেশে নারী প্রজনন হার সতেরো দশমিক চার পার্সেন্ট।
দেশে প্রজনন হার সবচেয়ে বেশি ময়মনসিংহ বিভাগে। দেশে এখন আঠারো বছরের কম বয়সী মেয়েদের বাল্যবিবাহের হার ছাপ্পান্ন শতাংশ। বাংলাদেশের সশস্ত্র বাহিনী থেকে কাতারের সশস্ত্র বাহিনীতে প্রেষণে জনবল নিয়োগ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছে দোহায় ষোলো নভেম্বর। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন কবে? সতেরো নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে। প্রতি বছর নবান্ন উৎসব পালিত হয় কবে? পয়লা অগ্রহায়ণ। যুক্তরাজ্যের নতুন পরিকল্পনা অনুসারে যারা শরণার্থী হিসেবে আশ্রয় পাবেন তাদের স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতির জন্য আবেদন করার আগে অপেক্ষা করতে হবে বিশ বছর। চলতি অর্থবছরের প্রথম তিন মাসে হিমায়িত চিংড়ি রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় বাইশ শতাংশ। বিগত চব্বিশ পঁচিশ অর্থবছরের হিমায়িত চিংড়ি রপ্তানি করা হয়েছে উনত্রিশ কোটি তেষট্টি লাখ ডলার। চোদ্দোশো বত্রিশ অনন্যা সাহিত্য পুরস্কার পেয়েছেন মহুয়া রউফ। কপ তিরিশ সম্মেলনের প্রেসিডেন্ট কে? আদ্রে কোরেয়া দো লাগো। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলেছেন কে? মুশফিকুর রহিম। বাংলাদেশের রাজনীতিতে মজলুম জননেতা নামে পরিচিত ছিলেন কে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন কবে? উনিশশো ছিয়াত্তর সালের সতেরো নভেম্বর। বিবিএসের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দেশে এখন আঠারো বছরের কম বয়সী মেয়েদের বাল্যবিবাহের হার কত? ছাপ্পান্ন শতাংশ। সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশনের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? একশো উনিশ নং অনুচ্ছেদে। জেনজি বা জেনারেশন জেড কারা? উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যাদের জন্ম। দুই হাজার পঁচিশ সালে আর্থানা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কাতারে। ফোর্বসের তালিকা অনুযায়ী এশিয়ার সবচেয়ে প্রভাবশালী নারী ব্যবসায়ী কে? মাইকেল ভি আরাগন গবিও। বিশ্বখ্যাত ফোর্বস কোন দেশের একটি বিজনেস ম্যাগাজিন? যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন সম্মেলনকে কেন্দ্র করে গ্রেট পিপল মার্চ নামক বিক্ষোভ আয়োজিত হয়? কপ তিরিশ। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোর ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট কে? ক্লোদিয়া শেনবাউম। সম্প্রতি শতবর্ষী কোন স্টিমারটি পর্যটক পরিবহনের জন্য পুনরায় চালু করা হয়েছে? P S Mahsud. দেশে বর্তমানে কয়টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান রয়েছে? পঁয়ত্রিশটি। বাংলাদেশের ইতিহাসে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় কবে? উনিশশো সাতাত্তর সালের তিরিশ মে। সংবিধানের কত নং অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে কোর্ট অফ রেকর্ড হিসেবে উল্লেখ করা হয়েছে? একশো আট নং অনুচ্ছেদে। আন্তর্জাতিক নবায়নযোগ্য জ্বালানি সংস্থার সদর দপ্তর কোথায়? সংযুক্ত আরব আমিরাত।
মাদক নির্মূল করতে যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকায় কোন অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছে? Operation southern spear. Reuters কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা করে কবে? উনিশশো আটাশি সালের পনেরো নভেম্বর। সুদান ও দক্ষিণ সুদানের মধ্যে অবস্থিত তেল সমৃদ্ধ অঞ্চলের নাম কি? আবেই। আবেই অঞ্চলে জাতিসংঘের কোন শান্তিরক্ষা মিশন পরিচালিত হচ্ছে? United Nations Interim Security Force for Abyei, UNISFA. বিশ্বব্যাংকের তথ্যমতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের কৃষি জমির প্রায় কত শতাংশ জলবায়ু ঝুঁকিতে পড়বে? তিরিশ শতাংশ। দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি ব্যাংকের সংখ্যা কতটি? একষট্টিটি। দেশের দ্বিতীয় বৃহত্তম বিল কোনটি? বিল ডাকাতিয়া। বাংলাদেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষির সাথে সম্পৃক্ত? চল্লিশ শতাংশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকায় ঘোষিত নতুন সামরিক অভিযানের নাম কি? Operation southern spear. সম্প্রতি চালু হওয়া পুলিশের নতুন পোশাক কোন বর্ণের? লৌহ। ত্রিনিদাদ ও টোবাগো অঞ্চলটি কোথায় অবস্থিত? ভেনিজুয়েলার উত্তর পূর্ব সীমান্তে। সম্প্রতি ইন্দোনেশিয়া সরকারের বি পঞ্চাশ নীতিটি কি? কার্বন নিঃসরণ কমানোর লক্ষ্যে ডিজেল উৎপাদনে বাধ্যতামূলক পঞ্চাশ শতাংশ পাম অয়েল ব্যবহার। বিশ্বের সবচেয়ে বড় মেমোরি চিপ নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? স্যামসাং। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশোতম টেস্ট খেলবে কোন প্লেয়ার? মুশফিকুর রহিম। ইউনেস্কোর কোন অধিবেশনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রস্তাব পাশ হয়? প্যারিস অধিবেশন। দুই হাজার পঁচিশ সালে মজলুম জননেতা মাওলানা ভাসানীর কততম মৃত্যুবার্ষিকী? ঊনপঞ্চাশতম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে? Third generation plus three system. বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ও ব্যস্ততম সমুদ্র বন্দর কোনটি? মোংলা সমুদ্র বন্দর। শতবর্ষী কোন স্টিমারটি পর্যটক পরিবহনে পুনরায় চালু করা হয়েছে? পিএস মাহসুদ। লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের পরিচালিত নতুন সামরিক অভিযানের নাম কি? Operation southern spear. কত বছর পর বলিভিয়া যুক্তরাষ্ট্রের সাথে রাষ্ট্রদূত পর্যায়ে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করতে যাচ্ছে? সতেরো বছর। সেনকাকু দ্বীপপুঞ্জ বর্তমানে কোন দেশের প্রশাসনিক নিয়ন্ত্রণে রয়েছে? জাপান। ব্রাজিল আগামী দশ বছরের মধ্যে টেকসই জ্বালানির ব্যবহার কত গুণ বাড়ানোর দাবিতে বিশ্বব্যাপী আহ্বান জানাচ্ছে? চার গুণ।
জাতিসংঘের অন্তর্বর্তী শান্তিরক্ষী বা ইউনিসফা এর ম্যান্ডেট কোন সাল পর্যন্ত নবায়ন করা হয়েছে? দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। সাম্প্রতিক সামরিক তৎপরতার অংশ হিসেবে ভারত কোথায় নতুন আর্মি স্টেশন গড়ে তুলেছে? আসাম ও উত্তর দিনাজপুর। বিশ্বের ক্রান্তীয় বন রক্ষায় নতুন যে তহবিলের ঘোষণা দেওয়া হয়েছে তার নাম কি? Tropical forest forever fund. যুদ্ধ পরবর্তী গাজায় শান্তি ফেরাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বোর্ড অব পিস এর বিরোধিতা করেছে কোন দেশ? রাশিয়া। ইএসসিএপিএডি এসক্যাপেট মিশনের মহাকাশযান মঙ্গলে পাঠাতে নিউ গ্লেন রকেটটি উৎক্ষেপণ করেছে কোন প্রতিষ্ঠান? Blue Origin. Freedom হাউসের ফ্রিডম অন the net দুই হাজার পঁচিশ প্রতিবেদনে বাংলাদেশের স্কোর কত? পঁয়তাল্লিশ। প্রবাসী ভোটারদের ব্যালট পরিবহন ফেরত আনার দায়িত্বরত প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশ ডাক বিভাগ। দেশে একই সঙ্গে আর্টিমিয়া ও লবণ উৎপাদনের নতুন সম্ভাবনা উন্মোচন করেছে কি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেরিন সায়েন্স ইনস্টিটিউট। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কোন দেশ থেকে সর্বোচ্চ এলএনজি কার্গো কেনা হচ্ছে? কাতার। সতেরো নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো ছিয়াত্তর সালে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন। উনিশশো একত্রিশ সালে হরপ্রসাদ শাস্ত্রী মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান দেয়। উনিশশো আটান্ন সালে গ্রা প্রথম এলিজাবেথ ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। আজকের কুইজ, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশোতম টেস্ট খেলবে কোন প্লেয়ার? লিটন দাস, মুশফিকুর রহিম, মাহমুদুল হাসান, মোহাম্মদ আশরাফুল।